আলহামদুলিল্লাহ, আমরা শ্রেষ্ঠ জাতি, সুবহানাল্লাহ, সুন্দর একটা দুনিয়া বেঁচে আছি বলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। রাত্র থেকে মানে এক তারিখ থেকে ওয়াসিফের প্রচণ্ড জ্বর, ঠান্ডা। এই জ্বর আসছে, এই কমছে, মানে কিছু খাচ্ছে না, হয়তো আনারের জুস খাচ্ছে, এক দুই চামচ হয়তো নুডলস কখনো খাচ্ছে, কখনো খাচ্ছে না। মানে না খেয়ে খেয়ে অবস্থা খুবই খারাপ। গভীর রাত্র রাত্র করে উঠে উঠেও নাফা খেতে দিতে হচ্ছে। আবার দেখা গেছে রাত্রে সাত থেকে আটবার আধা ঘন্টা অন্তর অন্তর উঠে উঠে পানি খাচ্ছে, শুধু পানি খাচ্ছে। ঘুমাচ্ছিলাম। আর মাঝে মাঝে উঠে উঠে ছেলের জন্য সূরা ফাতিহা পড়ে পড়ে দোয়া দিচ্ছিলাম। আর আপনাদের কাছে সুস্থ হয়ে উঠুক আমার জান, দোয়ায় সুস্থতা খুঁজছি। আমার ছোট্ট সৈনিক, তুমি সুস্থ হয়ে উঠবে, আমার আনন্দ ফিরে আসবে, এই কামনায় আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করা। সাড়ে পাঁচটা বা সোয়া পাঁচটা বাজে, অলরেডি আজান দিয়ে দিবি কিছুক্ষণ পর। তখনও ওসিফকে যে নাপাটা খাইয়ে ওষুধ টষুধ খাইয়ে একটু পায়ে নিয়ে যখন জায়গা দিলাম, দেখলাম যে ঘুমালো। তারপর আমি নামাজ পড়ে হয়তো একটু ঘুমাবো, তারপর উঠে হয়তো আর সব কিছু করা হবে। মানে একটা ঘরে যদি সন্তান অসুস্থ থাকে বা পরিবারে কেউ অসুস্থ থাকুক যেমন তেমন, প্রিয় সন্তানটা যখন অসুস্থ থাকে মনে হয় হাল ছেড়ে দিই সব কিছু। নিজের শরীরটাও তেমন একটা ভালো না। সকালবেলা নাস্তা খাবো, আর রাত্রে জানি হাতটা কিভাবে রেখেছে ওষুধকে নিয়ে সজাগ থাকতে থাকতে হাতের বুড়ো আঙ্গুলটা প্রচণ্ড ব্যথা করছে, নাড়াতে পারছি না। দোকান থেকে নাস্তা আনলো আসিফের আব্বু। আসিফ বলতেছিল পরোটা চা খাবে। কিসের খাওয়া, মানে দুই থেকে তিনবার মুখে দিয়েছি ছিঁড়ে একটু, বাস এতটুকুই। যত টুক না খাওয়ালে মানে ওষুধ খাওয়ানো যাবে না, খুব জোর করে দিয়েছিলাম, খাচ্ছে না। মানে খুব টেনশনে আছি। বাইরের জ্বর না কি জ্বর জানি না, ডাক্তার দেখাচ্ছি, ওষুধ খাওয়াচ্ছি, কিছুতেই কিছু হচ্ছে না। এখন হয়তো খাচ্ছে। এই ভিডিওটা আরও একদিন আগের। আজকের অবস্থা এরকম যে হচ্ছে মানে একবারই খাবার বন্ধ হয়ে দিচ্ছে, শুধু আনারের জুস খাওয়াচ্ছি। আর এই যে দেখেন ছোটোখাটো ফার্মেসি অলরেডি করে মানে জমা হয়ে গেছে। মানে অ্যান্টিবায়োটিকও শুরু করছি কাল থেকে। পাঁচ দিন পর্যন্ত দেখছি যে নর্মাল জ্বর, অ্যান্টিবায়োটিক দেই নাই, এখন অ্যান্টিবায়োটিক দেওয়া শুরু করেছি। আর ঘরটর কি গুছাবো, মানে কাজ করতে পারছি না, সে কুল থেকে নামতে চাচ্ছে না, সারাক্ষণ কুলের মাঝে বেজে উঠছে। তাই সুস্থতা যেন তাড়াতাড়ি হয়, আল্লাহ নেক হায়াতের মাধ্যমে আমার ছেলেটাকে যেন সুস্থ হয়ে যায়, আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আমার এই ছোট্ট সৈনিকটা ঘর জুড়ে ঘুরে বেড়ায়, ওইটাই আমার কাছে ভালো লাগে। ওসিফকে খাইয়ে টাইয়ে ঔষধ খাইয়ে ঘরের অসিফের আব্বু মিষ্টি আ আলু এনে ছিলে রেখেছিল। এগুলো দেখা গেছে এইভাবেই পড়ে থাকবে। আমি যদি ছিলে কাউকে না দিই, কেউ খাবে না। শখ করে আনলে হয় কি, সেটা শেষ পর্যন্ত আমার হাত দিয়ে যদি সম্পূর্ণ করা না হয় তাহলে হয়তো যুগের পর যুগ পড়ে থাকবে, কেউ খাবে না। কিন্তু ছিলে-টিলে সামনে দিলে ঠিকই আবার সবাই খাবে। এর জন্য ফাঁকে ফুঁকে একটু হাতে ধরতে পারতেছিলাম না ভালো করে। তারপরে যাই হোক কষ্ট করে দিচ্ছি। এই যে ওয়াসিফ এখনো কিন্তু আমার কোলে আছে। মানে পায়ে নিয়ে আমি ভয়েসটা দিচ্ছি। ও কাশতেছে। কিছুই করার নাই। তারপর আপনাদের সাথে দোয়া চাবো বিধায় মানে শেয়ার করছি, এই যে বললাম। আর বাচ্চা যখন ঘরের ভিতরে হৈ হুল্লোড় করে, মানে ছোটাছুটি করে, আসলে প্রতিটা মায়ের মন তখন আমরা হাজারো কাজ করতে পারি, হাজারো শক্তি যোগায়। কিন্তু বাচ্চা যখন মানে কুকড়ো-মুকড়ো হয়ে সে বিছানায় মুখ থুবড়ি হইয়া পড়ে থাকে, কুল ছাড়তে চায় না, কিছু খেতে চায় না, মানে সারাক্ষণ খ্যান, খ্যান, ঘ্যান, ঘ্যান করে, না কোনো কাজ করে স্বস্তি পায় না কিছুতেই। আর আমার মতো যারা আমরা একা, একা নিজের সংসারের সমস্ত কাজগুলো করি তাদের জন্য তো আরও কষ্টদায়ক হয়ে যায়। মানে হয়তো রান্না বাদ যাচ্ছে, নাহলে এদিকের কাজ যাচ্ছে, ওদিকের কাজ যাচ্ছে, মেয়ে ভার্সিটিতে যাচ্ছে, ছেলে পড়াশোনা নিয়ে ব্যস্ত। মানে চারদিক মিলে না মানে আমি জানি আমি নিজেও অসুস্থ হয়ে যাচ্ছি। আমি মানে আমি নিজেও গুছায় উছে উঠতে পারতেছি না। আমার গলার অবস্থাও তেমন একটা ভালো না। ঠান্ডা লেগে গেছে। যেহেতু পানির কাছার কাজ তো আমাকে একাই করতে হয়। যেহেতু আমার উম মানে হেল্প করার কেউ নাই আমাকে ছাড়া। এই যে বাইরে ঘন কুয়াশা, আবার দেখা গেছে ঘন প্রচণ্ড রোদ। এইবারের এই শীতটাই এখন মানে কুয়াশা আর রোদের এই খেলাটা কেমন যেন মানুষ আরো বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরেই দেখা গেছে ফকফকে একটা রোদ উঠে গেছে। মনে হচ্ছে সব পুড়ে যাবে। আবার কিছুক্ষণ পরে অন্ধকার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কিছুই দেখা যাচ্ছে না। দুপুরবেলা, দুপুরবেলা না প্রায় বিকাল হয়ে গেছে। রান্নায় সব রেডি করে রেখেও কিন্তু রান্না করতে পারছি না। এই যে দেখেন প্রায় দুইটা বেজে গেছে দুপুর। তারপরও কিন্তু এখানে আমি চুলায় রান্না চড়াইতে পারি নাই। অসিফকে এই অবস্থায় রেখে মানে ফাঁকে দেয়া যখন পাঁচ দশ মিনিট একটু ঘুমায়, মানে তাকে শুইয়ে রেখে ফাঁকে দিয়ে যেয়ে যাচ্ছি, একবার ধুয়ে আসছি, একবার কুটে আসছি, একবার বসিয়ে দিয়ে আসছি, এই অবস্থা করতেছিলাম। তো ফাঁকে দিয়ে এরকম টেরকম করে মাঝখান দিয়া বেগুন ভেজে নিয়ে আসছিলাম, দুটা মাছ ভেজে নিয়ে আসছিলাম যে সে যদি খায়। কি অবস্থা? খেতে পারছে না। আর হঠাৎ করে এমন প্রচণ্ড শরীরটা কাঁপতেছে, বাথরুম করছিল নরমালি। কিন্তু সুসু করানোর পর এত কাঁপতেছিল শরীরটা, তাই তেল-তুল ভালো করে হাতে পায়ে মালিশ করে দিলাম। এবং সে মানে সারা শরীর কাঁপুনি দিয়ে দিচ্ছে এবং মানে হার্টবিট আমার মনে হচ্ছে যে ওষুধের খুব দ্রুত চলছে। আমি তো ভয় পেয়ে গেছিলাম। ওর বাবাকে ফোন দিয়ে দিলাম যে হা ওষুধের হার্টবিট বাড়তেছে। এই যে ভাত আনছিলাম যেটুকু মাখালাম সে খায়নি। তারপর আমিই খেয়ে ফেলছি। আর এই যে আনারের জুসটুকু করছি, শুধু জোর করে আনারের জুসটুকু দিতে পারছিলাম।
মানে এই যে বললাম না, জ্বরটা এরকমই আসছে, মানে আমি ভয় পেয়ে যাচ্ছি। তো ওকে রেখে যে কাজ করব বা ওকে রেখে যে কোথাও কিছু করব আমার সেটাই হচ্ছে না। আর অসিফ যখন এই অবস্থা কান্না করতেছিল, ই করতেছিল, তখনই এই যে আমাদের দীপা লাইভে আসছিল, তখন আমি ওকে এই অবস্থায় রেখে কোলে রেখে দীপার লাইভে একটু জয়েন করছিলাম। তখন বলছিলাম যে অসিফ অসুস্থ। হুম, যাই হোক। হ্যাঁ, খাবার-দাবার হয়তো এক লোকমা দুই লোকমা নিচ্ছে, মানে ওষুধ খাওয়ানোর জন্য জোর করে যা করতেছি বা ওই যে ওর সামনে যদি আমি ভিডিওটা আনি, সে মানে ক্যামেরাটা আনি, সেটাও বিরক্ত হচ্ছে। এই যে ফাঁকে দিয়ে এসে হুম, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া, মাছ, বেগুন এগুলো ভেজে রেখে, রেখে গেছিলাম কিন্তু একটা তরকারি বসাতে পারিনি। তারপরে যাই হোক ওই বড় ছেলের কাছে একটু দিয়ে তারপরে এই যে এখন একটু শিং মাছ বোনা করে নিব। বেগুন ভাজা আগে ফাঁক দিয়ে করেছিলাম। আসলে সংসার অসুস্থ যাই হোক না কেন, সবার যেমন তেমন, আমারই কেন যেন মানে রোজা থাকলে তো আলাদা কথা, রোজা না থাকলে যে টাইম বান্ধা যে খাবারটা আমার এই শরীরটা সমানে কাঁপতে থাকে। অন্যরা যেরকমই হোক, আজকে আমাদের ঘরে পাঁচটার পর একেবারে মাগরিবের সময় সবার খাবার-দাবার হয়েছে। কিছুই করার নাই। আসলে আমার ছেলে-মেয়ে, হাসব্যান্ড সরা আ এদিক দিয়ে আমাকে প্রচণ্ড হেল্প, হেল্প মানে ই করে যে আগে বাচ্চাকে সামলাও, ওকে সময় দাও। তারপরও তো ঘরের কিছু করতে হয়। যাই হোক এভাবে এই যে দেখেন গৃহিণী অসুস্থ থাকলে পাকঘর মানে বলেন আর বেডরুম বলেন যাই বলেন, সবকিছু একটা নাজেহাল অবস্থা থাকে। আমারও আজকে সেই নাজেহাল অবস্থায় যেখানে যেটা পারছি সেখানে সেটা রেখেই কাজ করে নিচ্ছি। মানে গুছায়া করার কোনো সুযোগ আজকে পাচ্ছি না। এভাবেই মানে মাছটা ভুনা করে নিলাম। যাই হোক তারপর ওসিফ উঠে গেছে। আর ভিডিও করতে পারিনি। আবার সন্ধ্যার পর ওসিফের আব্বু এসে চা বানিয়ে রাখছে। বাচ্চাদের একটু পাকোড়া করে দিব যে ফুলকপি দিয়ে এটা একটু গুছিয়ে নিচ্ছিলাম যে একটু নাস্তা করে দিই। আর এই যে বিকাল থেকে এই অবস্থা আছে রান্নাঘরের যে গুছাবো, সরাবো কিছুই হয় নাই। তাই একটু শেকার শেয়ার করলাম। আসলে অগোছানো অবস্থায় আমাদের অনেক সময় অনেক কিছু করতে হয়। হাতের ব্যথাটাও সারাদিন কাজ করার পর আবার একটু অনুভব করতেছি। মনে হচ্ছে এই আঙুল দিয়ে ধরতেই পারছি না কিছু। এক হাতে এক হাতে প্লেট বাটি সে বিছিয়ে রেখে এক হাতে ধরছি। আমার মেয়ে হ্যাঁ, হেল্প করছে কিন্তু সে তো পড়া অ্যা টিউশনি আছে, নিজের ভার্সিটি আছে। সবকিছু করলে ওর জন্য রাখলে ওরও ঠান্ডা। মানে ঘরে সবার ঠান্ডা। এই অবস্থা হচ্ছে। তো সন্ধ্যার সময় দেখা গেছে হালকা পাতলা করে ওদেরকে একটু পাকোড়া ভেজে দিলাম। আর ফাঁকে, ফাঁকে এটা কিন্তু কয়েকবারে করতে হয়েছে আমার অসিবের জন্য। অসিফকে সময় দিচ্ছি বা এই যে এই হাতটা ভালো করে তো ধরতেই পারতেছি না। কাজ করব কি? মানে অসুখ যখন হয় মানে ঘরের মনে হয় সবাই হয়। এটা একটা সুখবরের মতো। যখন সুখবর আসে চারদিক দিয়ে আসে, দুঃখ আসে চারদিক দিয়ে আসে। যাই হোক।
সবকিছু মিলিয়ে তারপরে আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ তো বেঁচে রেখেছে। দোয়া করবেন সবাই আমার ছেলেটার জন্য। সুস্থ হয়ে আবার সবার সামনে ভিডিওতে দৌড়াদৌড়ি হাসি খুশি দেখাতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, বাচ্চাদের খেয়াল রেখেন। আসলে অসুখ যা হওয়ার হবে, তারপরও এই যে টেক কেয়ার করেন, যত্ন করতে হবে তো। যে পর্যন্ত যতটুকু পর্যন্ত মানে তারা এভাবে থাকে, আমি যত্নের কোনো অবহেলা করব না। দোয়া করি, নামাজ পড়ে আপনার বাচ্চা, আমার বাচ্চা, সবার বাচ্চাই যেন সুস্থ থাকে এবং আল্লাহ যেন নেক হায়াত দেয়, যে যে অবস্থায় আছি না কেন। আমরা একে অপরের পাশে থাকবো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।